বাচ্চাদের টিফিনের কথা চিন্তা করেন তো এই রেসিপিটি দেখার পর কিন্তু আপনারা কোনোরকমভাবে চিন্তা করবেন না, কারণ খুব সহজেই 5 থেকে 10 মিনিটের মধ্যেই কিন্তু এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। তাছাড়াও অনেকগুলো সবজি দিয়ে এই রেসিপিটি বানানো যায়। তো রেসিপিটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে, আপনাদের অনেক কাজে আসবে। সাথে না একটা চাটনি বানিয়েছি ধনেপাতার, তো দেখতেই পাচ্ছেন কালারটাও কত সুন্দরভাবে এসেছে। আর দেখুন কতগুলো সবজি দিয়ে আমি কাজটি করেছি, দেখতেও দারুণ হয়েছে, খেতেও কিন্তু দারুণ লাগে, এই চাটনির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে চলুন আজকে রেসিপিটি শুরু করে দিই। তো সবার প্রথমে বলি, যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা যে বেল আইকনটা থাকবে ওটাতে প্রেস করতে ভুলবেন না। তো দেখুন আজকে না ভিডিওর শেষে বা মাঝখানে আমি 4-5 জনের নাম নেব যারা আমার আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ভালো ভালো কমেন্ট করেছিলেন। তো ওদের আমি অবশ্যই নামগুলো নেব বা কমেন্টগুলো দেখাবো আপনাদের, আপনারা দেখতে থাকুন। তো দেখুন এখানে আমি কি করেছি, 1 কাপ নিয়েছি সুজি আর 2-3 চামচের মতো নিয়েছি আমি টক দই, অল্প করে নিয়েছি। তারপর এখানে একটু চিনি দিয়েছি, চিনি দিয়ে আমি হাফ কাপের মতো জলটাকে দিয়েছি, বেশি কিন্তু জলটা এখন দেওয়া যাবে না, অল্প করে দিতে হবে। তো কেন দিতে হবে সব কিছু আমি বলে দেবো, আপনারা দেখতে থাকুন। তো এখানে সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি একদম স্মুথ করে। তারপর একটা আলাদা করে বাটিতে নিয়ে নিচ্ছি আমি। এই 1 কাপ সুজি দিয়ে কিন্তু অনেকগুলো রেসিপি তৈরি করে নেওয়া যায়, আপনারা দেখতে থাকবেন। আর দেখুন এখানে না অনেকগুলো সবজি নিয়েছি, যে কটা সবজি আমি নিয়েছি আপনাদের যে ওই সবজিগুলোই নিতে হবে এমন কোনো কথা নেই, আপনারা আপনাদের মনের মতো করে সবজিগুলো নিয়ে কাজটি করতে পারেন। তো এখানে দেখুন এটাকে আমি ঢেকে রেখে দিচ্ছি ওই 5 মিনিটের জন্য। ততক্ষণ একটা চাটনি বানিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে অনেকগুলো ধনেপাতা কুচি নিয়েছি আর এগুলোকে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। ধুয়ে নেওয়ার পর এতে আমি দিয়েছি কাঁচা লঙ্কা আর একটু আদা কুচি। তো আপনারা চাইলে কিন্তু রসুনটাকেও দিতে পারেন। তো আজকে আমি আদা দিয়ে কাজটি করছি, তো অল্প করেই দিচ্ছি, কারণ চাটনিটা দেখতে অনেকগুলো মনে হলে এখন পরে কিন্তু কী বলবো পরিমাণে অনেকটাই কমে যাবে, তো আপনারা দেখতে পাবেন। একটু জিরে গুঁড়ো দিয়েছি, সাথে লবণ দিয়েছি আর দিয়েছি চিনি। তারপর দিয়েছি টক দই 2 চামচের মতো। তো এই চাটনিটা যদি টকটক লাগে তখন খেতে ভালো লাগে, যেহেতু আমি চিনিটা দিয়েছি তাই একটু টক দই দিয়েছি, আপনারা চাইলে কিন্তু একটু লেবুর রসও দিতে পারেন। তো এখানে দুটো বরফের টুকরো দিয়েছি, দেওয়ার পর ভালোভাবে স্মুথ করে বেটে নিয়েছি। ব্যাস এইটুকু করে নিলেই কিন্তু রেসিপিটি তৈরি হয়ে যায়। আর এটা দেখতে কতটা দারুণ হয়েছে দেখুন, কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে যায়নি, কারণ এতে আমি বরফের টুকরো দিয়েছি। এই বরফের টুকরো দিয়ে কাজটি করলে কিন্তু এত সুন্দরভাবে কালারটা চলে আসে। এইদিকে 5 মিনিট হয়ে গিয়েছে, তো দেখতেই পাচ্ছেন ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। তো এইভাবে হলেই কিন্তু হবে। আমি অনেকগুলো সবজি এতে অ্যাড করব, সেই সবজি দিয়ে কিন্তু অনেকটা জল বেরোবে, তাই আমি ঘন করে বানিয়েছি। তো এখানে দেখুন অনেকগুলো আমি ওই গাজর, কোরানো গাজর আমি দিয়েছি, তারপর পালং শাক দিয়েছি, ধনেপাতা কুচি দিয়েছি, অনেকগুলোই দিয়েছি, আশা করি দেখতেই পাচ্ছেন। তারপর একটা বড় মাপের টমেটো আমি এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, ওটাই আমি দিয়েছি। তো এখানে যে কটা সবজি আমি দিয়েছি ওগুলো বাদেও কিন্তু আপনারা অনেকগুলো আরও অনেক সবজি অ্যাড করতেও পারেন। তো এখানে একটু আদা কুচি দিয়েছি, তারপর কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, আর জিরে গুঁড়ো দিয়েছি, তারপর লবণটা দিয়েছি, বুঝে শুনে দিতে হবে। তারপর এখানে যেটা দিয়েছি সেটা হলো ওই তেল। আমি তেলটা দিতে ভুলে গেছি, আমি পরে দিয়েছি, ওই 1 চামচের মতো তেলটা কিন্তু দিতে হবে। তারপর যেটা দিয়েছি সেটা হলো বেকিং সোডা, 2 চিমটি মতোই হবে, ওটা দিয়েছি। দিলে কিন্তু রেসিপিটি একদম ফ্লাফিভাবে তৈরি হবে বা হালকাভাবে তৈরি হবে। তারপর জলটাকে দিয়ে আমি 1 চামচের মতো জলটাকে দিয়েছি, দিয়ে না সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এই জন্য বলছিলাম বেশি করে কিন্তু জলটাকে দিয়ে কাজটি করা যাবে না, তাতে করে এই রেসিপিটি ভীষণই পাতলাভাবে তৈরি হয়ে যাবে, রেসিপি বলতে ব্যাটারটি। তাই এইভাবে একটু সাবধানে কাজটি করে নিতে হবে। তো যেহেতু পালং শাক আছে, এই পালং শাক থেকে কিন্তু কী বলবো জলটা ছাড়তে শুরু করে আমি লবণটাও দিয়েছি, সেই জন্য আমি অল্প করে জলটা দিয়ে কাজটি করেছি। আশা করি সব কিছু বুঝতে পেরেছেন। একটু সময় নিয়ে মিশিয়ে নিলে কিন্তু এভাবে একটা গাঢ় পেস্ট বা ব্যাটার তৈরি হয়ে যাবে। তো তৈরি করে নিয়েছি। ওইদিকে কী করেছি, রেসিপিগুলোকে তৈরি করার জন্য আমি একটা তড়কা প্যান নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো প্যান বা কড়াইও নিতে পারেন। তো যে কোনো কিছুতে কিন্তু সুন্দরভাবে এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। তো এখানে একটা ছোটো তড়কা প্যান আমি নিয়েছি, নেওয়ার পর ওতে ভালোভাবে তেলটাকে দিয়ে না গরম করে নিয়েছি। তো এইভাবে কাজটি করে নিলে কিন্তু রেসিপিটি সহজে তৈরি করে নেওয়া যায়। তো তেলটাকে দিয়ে ভালোভাবে গরম করে নিতেই হবে। তারপর গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়েছি। লো করে দেওয়ার পর এখানে ওই কালো সর্ষে আর একটু কালো তিল ছিল আমার কাছে, ওটাই আমি দিয়েছি। দিয়ে না ওই যে ব্যাটারটি আমি বানিয়ে রেখেছিলাম ওটাই আমি দিয়েছি 2 থেকে 3 চামচের মতো। বেশি করে দেবো না, অল্প করেই দেবো, এতে করে রেসিপিটি খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তো আপনারা দেখতে পাবেন কীভাবে কী হয়। তো এটাকে দিয়ে না একদম গ্যাসের ফ্লেমটাকে আমি লো রাখবো, রেখে না ঢেকে দেবো। তো ঢেকে কাজটি করব প্রথম দিকে, তারপর কিন্তু খোলা রেখে আমি কাজটি করব, আপনারা দেখতে পাবেন। তো এইভাবে দিয়ে একটু সাইজ করে নিয়েছি। তারপর এইভাবে আমি ঢেকে দেবো। ঢেকে রান্না করবো এই 1 মিনিটের জন্য বা আরও কম, কারণ নিচে কিন্তু লেগে লেগে যায়, তো সেদিকে একটু খেয়াল করতে হবে। তো বেশি সময় ধরে রেখে দেওয়া যাবে না। তো মোটামুটি এইভাবে কাজটি করে নিতে হবে। তো এটাকে আমি উল্টে দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি হয়েছে নিচের দিক থেকে। তো আমি একটা চামচের সাহায্যে না হলে একটা ছুরির সাহায্যে আমি এভাবে কাজটি করে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন কীভাবে আমি কাজটি করেছি। এখন কিন্তু উপরের দিকে বেশ কাঁচা কাঁচাই লাগছে, তাছাড়া কাঁচাই। তো এটাকে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নিলেই কিন্তু রেসিপিটি তৈরি হয়ে যায়। তো এইভাবে আমি আরও 1 মিনিট এইভাবে লো ফ্লেমে রেখে দিয়েছিলাম, খোলা রেখে কাজটি করেছি। তারপর আবার উল্টে দিয়েছি, উল্টে দিয়ে এইভাবে চাপ দিয়ে দিয়ে আমি কাজটি করেছি। এইভাবে মোটামুটি রান্নাটি করতে এক একটা রেসিপি 2 থেকে 3 মিনিট সময়টা লেগে যায়। তো এইভাবে রান্নাটি করে নিতে হবে। একদম সুন্দর করে লাল করে কাজটি করে নিয়েছি। এইভাবে কিন্তু সহজে একটি তৈরি হয়ে গেল। তো এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে একটু তেল দিয়েও কাজ করতে পারেন। আমি কিন্তু একটু তেল দিয়েছি, ওটা আর দেখাতে মনে নেই আমার বা দেখাইনি। তো একটু তেল দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিলে কিন্তু রেসিপিটি সহজেই তৈরি হয়ে যায়। তো এখানে আরও একটা রেসিপি আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একই রকমভাবে লো ফ্লেমে কালো তিল কালো সর্ষে দিয়ে এইভাবে ব্যাটারটিকে দিয়ে ঢেকে আমি রান্না করে নেব একদম লো ফ্লেমে 1 মিনিট। তো ততক্ষণে দেখে নিন, আমাকে কয়েকজন কমেন্ট করেছিলেন, তো ওদের নাম সহ কমেন্টগুলো, যে প্রাণ যায় চায় ব্যাপক হয়েছে বলে কমেন্ট করেছেন, কাশীনাথ গুপ্তা বলে খুব ভালো হয়েছে বলে আমাকে কমেন্ট করেছেন, সুস্মিতা মুখার্জি দারুণ হয়েছে বলেছেন, আর একজন লিখেছেন দারুণ হয়েছে একটি পেলে মন্দ হতো না কি দেবাশিস সরকার বলে, আরেকজন লিখেছে যে মণিমা কিচেন থেকে যে জিভে জল আসার মতো একটা রেসিপি। তো ওইভাবে আমাকে কমেন্ট করেছেন। আপনাদের কী বলবো, কমেন্টগুলো পড়ে আমি ভীষণই আনন্দ পেয়েছি। তাই আপনাদের আমি অনেক ধন্যবাদ জানাই। আপনারা এইভাবে আমাকে সাহায্য করবেন, সাপোর্ট করবেন, তাহলে আমার ভীষণই ভালো লাগবে। তাছাড়া কোনো রকম রেসিপি দেখতে চাইলে তাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, ওই রেসিপিগুলো আমি সহজেই আপনাদের সাথে শেয়ার করে নেব। তো আজকে রেসিপিটি কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্টে জানাবেন, কারণ অনেকগুলো সবজি দিয়ে বানিয়েছি। এটা বাচ্চাদের টিফিনে দিলে কিন্তু বাচ্চারা বেশ মজা করেই খাবে। তাছাড়া আপনারও ভালো লাগবে, কারণ অনেকগুলো সবজি রয়েছে, যে কারণে আপনারও ভালো লাগবে। তো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন, সাথে সাথে কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটি কেমন হয়েছে। তো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।